প্রিয় দর্শক, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আপনার ঋণ পরিশোধ হয়ে যাওয়ার পর, লোন পরিশোধ হয়ে যাওয়ার পরেও আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে। কেন কাটছে? তার অন্যতম কারণ হচ্ছে e-Mandate। তো e-Mandate আপনি কিভাবে ডিঅ্যাক্টিভেট করবেন বা cancel করবেন, আজকে এই ভিডিওর মাধ্যমে প্রাথমিক কিছু ইনফরমেশন আপনাদেরকে আমি প্রদান করার জন্য এই ভিডিওটাতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। ভিডিওটি শুরু করার পূর্বে প্রতিবারের ন্যায় আপনাদের কাছে বিশেষভাবে আবেদন, যদি আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে আমাদের সঙ্গে যুক্ত থাকুন। আর যদি আপনি আগে থেকে আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অন্তর থেকে ধন্যবাদ। চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ইনফরমেটিভ ভিডিও। তো ই ম্যান্ডেটটা কি? e-Mandate এমন একটা ইলেকট্রনিক পদ্ধতি যার মাধ্যমে আপনি অনুমোদন প্রদান করছেন সার্ভিস প্রোভাইডারকে বা ব্যাংকে বা কোনো কোম্পানিকে যে আপনার অ্যাকাউন্ট থেকে ইলেকট্রনিক্যালি নির্দিষ্ট সময় অন্তর অন্তর, অর্থাৎ পুনরাবৃত্তকালে বা চক্র চক্রাকারে আপনার অ্যাকাউন্ট থেকে টাকা তারা কেটে নেবে। এটাকে বলছে e-Mandate, ইলেকট্রনিক ম্যান্ডেট। তো এটা আপনি অনুমোদন প্রদান করেছেন e-Mandate ফর্মটা ফিল আপ করার মধ্য দিয়ে, যখন আপনি লোন নিয়েছিলেন বা কোনো সার্ভিস নিয়েছেন বা কোনো প্রোডাক্ট নিয়েছেন, তারই পরিপ্রেক্ষিতে আপনার প্রত্যেক মাসে ইএমআই অটোমেটিক্যালি আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে কেটে যায়। এটাই হচ্ছে একমাত্র কারণ e-Mandate করার জন্য। ই ম্যান্ডেটে অনুমোদন আপনি দিয়েছেন, তাই আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে নির্দিষ্ট সময়ে মাসের এক তারিখ, দুই তারিখ, তিন তারিখ বা সাত তারিখে আপনার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক্যালি টাকা ডেবিট হয়ে যাবে, কেটে যাবে। এটাকে বলছে e-Mandate। তো আশা করি এই বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো এই e-Mandate আপনি কিভাবে বন্ধ করবেন বা বাতিল করবেন? তো প্রথমেই লক্ষ্য করতে হবে আপনি যে ব্যাংকে বা যে কোম্পানিতে বা যে সার্ভিস প্রোভাইডারদের কাছ থেকে আপনি e-Mandate করেছেন তাদের সঙ্গে, সেখানে কোন কোন শর্ত ছিল বা আছে এই e-Mandate cancel করার জন্য, সেটা কোন কোন শর্তাবলী রয়েছে সেটা প্রাথমিকভাবে দেখে নেওয়া প্রয়োজন। যদি আপনি এটা না জানতে পারেন, আপনি তাদেরকে গিয়ে জিজ্ঞাসা করতে পারেন যে e-Mandate করা হয়েছিল, আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিয়ে আমার ঋণ শোধ হয়ে গেছে, এরপরেও অ্যাকাউন্ট থেকে টাকা কাটছে, ই ম্যান্ডেটটা আমি cancel করতে চাই। তো ই ম্যান্ডেটটা cancel করবেন, তবেই আপনার অ্যাকাউন্ট থেকে টাকা খাওয়া কাটা বন্ধ হবে। অনেকাংশে বন্ধ হয়ে যায়, কিন্তু যদি টাকা কাটা না বন্ধ হয় তবে অবশ্যই আপনি যোগাযোগ করবেন ব্যাংকের সঙ্গে, সার্ভিস প্রোভাইডারের সঙ্গে বা কোম্পানির সঙ্গে, ঠিক আছে, যেখান থেকে আপনি ঋণ নিয়েছিলেন। আপনার পরিচয় এবং e-Mandate বিবরণ যাচাই করার জন্য প্রয়োজনীয় তথ্য আপনাকে প্রস্তুত রাখতে হবে। তার মধ্যে আপনার হতে পারে ব্যাংক অ্যাকাউন্ট হতে পারে, গ্রাহক আইডি হতে পারে বা অন্যান্য আনুষঙ্গিক বা প্রাসঙ্গিক তথ্য এর মধ্যে থাকতে পারে। এক হচ্ছে আপনাকে ফর্ম ফিল আপ করে জমা দিতে হবে e-Mandate cancel করার জন্য, ইমেল করতে হবে নতুবা ফোন করতে হবে বা অনলাইনে চ্যাটিংয়ের মধ্য দিয়ে আপনি তাদের কাছ থেকে সহায়তা পেতে পারেন এবং সহায়তার মধ্য দিয়ে আপনি সেটা ক্যান্সেলেশন করতে পারেন। cancel করার জন্য, বাতিল করার জন্য অনুরোধ পাঠিয়ে দিলেন, এরপর চুপচাপ বসে থাকবেন না, তার ইটা স্ট্যাটাসটা আপনাকে জানতে হবে। রেফারেন্স নাম্বার দিয়ে ইমেল পাঠিয়ে আপডেট করে আপনাকে জেনে নিতে হবে যে আসলে সেটা ক্যান্সেলেশন হয়েছে কি হয়নি, সেটা আপনাকে জানতে হবে। জানার পর নিশ্চিত হয়ে যাবেন যে তারা যে উত্তরটা দিচ্ছে যে আপনি এটা cancel হয়েছে কি হয়নি, তার সুনিশ্চিত যতক্ষণ পর্যন্ত না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি চুপচাপ বসে থাকবেন না। আপনি e-Mandate বাতিল বাতিল করার জন্য অ্যাপ্লিকেশন জমা দিয়ে দিয়েছেন, এরপর বাতিল হয়েছে কি হয়নি, আপনার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নিচ্ছে কি নিচ্ছে না, সে বিষয়ে আপনাকে ধ্যান রাখতে হবে, খোঁজ রাখতে হবে। তো সেই জন্য আপনাকে ব্যাংক স্টেটমেন্টের উপর নজর রাখতে হবে। শুধু নজর নয়, কড়া নজর রাখতে হবে যাতে কোনো রকমভাবে আপনার অ্যাকাউন্ট থেকে আর একটা পয়সাও না কেটে নেয়। যদি সমস্যার সমাধান না হয় তাহলে ইমিডিয়েটলি ব্যাংকের সঙ্গে যোগাযোগ করুন, যাদের কাছ থেকে ঋণ নিয়েছিলেন, লোন নিয়েছিলেন, তাদের সঙ্গে ইমিডিয়েটলি যোগাযোগ করুন, বলুন যে e-Mandate cancel করার পরেও কেন সমস্যার সমাধান হয়নি। তো এই e-Mandate cancel করার জন্য আপনি প্রক্রিয়া চালিয়েছেন, এটা অবশ্যই ব্যাংকেও ইনফরমেশন পাঠিয়ে দিবেন যে হ্যাঁ, আমি e-Mandate cancel করার জন্য অ্যাপ্লিকেশন করেছি, রিকোয়েস্ট পাঠিয়েছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ।